নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
গত তিন চার দিন ধরে খুব সুন্দর সময় কাটিয়েছিলাম কাছের কিছু মানুষদের সাথে। আসলে আমরা যেহেতু প্রবাসী, সবসময় এত সুন্দর সময় আমাদের কাটে না। বেশিরভাগ সময় আমাদের কাজের ব্যস্ততা আর আমাদের একঘেয়েমি জীবন দিয়েই চলে। সুদূর প্যারিস থেকে আমাদের সাথে দেখা করার জন্য এসেছিল আমাদের খুব কাছের কিছু মানুষ, যারা আমাদের সম্পর্কে আমার দেবর আর আমার জা হয়, আর আমার হাজব্যান্ডের মাসতুতো ভাই। তাদের সাথে কিছু সুন্দর সময় পার করব বলে আমরা গিয়েছিলাম সেদিন স্টকহোমে। যদিও বা সুইডেনের তুলনায় প্যারিসে অনেক বেশি জায়গা আছে দেখার মতো, আর সুইডেন কিন্তু অনেক বেশি মানুষ না থাকার কারণে একটু ফাঁকা ফাঁকাই লাগে। আমার কাছে স্টকহোম যাওয়া মানে হলো রাজবাড়ির দিকে একটু ঘুরতে যাওয়া, কারণ রাজবাড়ির জায়গাটা এত সুন্দর একটা পরিবেশে তৈরি যে কারোরই কিন্তু খুবই ভালো লাগবে। চারপাশে পানি আর মাঝখানে রাজবাড়িটি। আর আমরা হাঁটতে হাঁটতে এখন কিন্তু রাজবাড়ির দিকেই যাচ্ছি। গাড়িটা আমরা একটু বেশ দূরেই পার্ক করে রেখেছিলাম, কারণ এত সুন্দর জায়গাগুলো আসলে দেখা হতো না যদি গাড়িতে চড়ে যাওয়া হতো। আর তাই গাড়িটা একটু দূরে রেখে আমরা চারিপাশটা একটু দেখে শুনেই যাচ্ছিলাম। হাঁটতে হাঁটতে আমরা এখন রাজবাড়ির সামনেই চলে এসেছি। যদিও বা এখানে সারা বছরই কম বেশি কনস্ট্রাকশনের কাজ থাকে, যার কারণে কোনো না কোনো সময় একটু অসুবিধা থাকেই। আমরা যেহেতু একেবারে রাজবাড়িতে পৌঁছানোর আগে অন্যান্য জায়গায় একটু ঘুরোঘুরি করেছিলাম আর দুপুরে একটু খাওয়া দাওয়া করেছিলাম, যার কারণে আমাদের রাজবাড়িতে পৌঁছতে একটু দেরি হয়ে গিয়েছিল, আর সে কারণে আমরা ভিতরে ঢুকতে পারিনি। তবে একটা বিষয় নতুন করে লক্ষ্য করলাম যে রাজবাড়িতে এখন ঢুকতে গেলে কিন্তু টিকিট কাটতে হয়, যেটা কিন্তু আগে কখনোই ছিল না। আমি বেশ কয়েকবার এর আগে গিয়েছিলাম, কখনোই আমার টিকিট দিয়ে ভিতরে ঢুকতে হয়নি। স্টকহোম যেহেতু অনেক পুরনো একটা শহর আর সুইডেনের সবথেকে বড় একটা শহর, এখানে কিন্তু অনেক কিছুই চোখে পড়ে যেটা আমরা আমাদের এই উপসালাতে দেখতে পাই না। সেদিনের ওয়েদারটা অবশ্য অনেক সুন্দর ছিল, খুব বেশি গরম কিংবা ঠান্ডা কোনোটাই ছিল না। সুইডেন যেহেতু অনেক ঠান্ডার একটা দেশ, যার কারণে এখানে কিন্তু অল্প একটু বাতাস হলে কিংবা একটু মেঘলা হলেই অনেক বেশি ঠান্ডা লাগে আমাদের।
হাঁটতে হাঁটতে আমরা এখন রাজবাড়ির একেবারে পিছনের দরজার দিকে চলে এসেছি। আর এই জায়গা থেকে কিন্তু চারিপাশটা অনেক বেশি সুন্দর লাগে। চারপাশে পানি আর মাঝখানে যে হোটেল কিংবা এই রাজবাড়িগুলো দেখা যায়, সত্যিই কিন্তু অসাধারণ একটা দৃশ্য তৈরি হয়। কোথাও ঘুরতে গেলে আমাকে যদি অপশন দেওয়া হয় যে আমি কোথায় যাব, পাহাড় না সমুদ্র, তখন কিন্তু আমি অবশ্যই সমুদ্রটাকেই বেছে নেব। কারণ যেখানে পানি আছে সেসব জায়গায় যেতে আমার সত্যিই খুব ভালো লাগে। যদিও বা পানিতে নামতে আমি খুব ভয় পাই। এখন যে সুন্দর শান্ত নিরিবিলি যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা অনেক বেশি সুন্দর। এখানে যদি দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা বসে থাকা যায়, কোনো বিরক্তি আসবে না। পাশে কিন্তু রেস্টুরেন্টও আছে, খাবার ব্যবস্থাও আছে, তো কোনো চিন্তা নেই। এই সুন্দর জায়গাটার মধ্যে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম খাওয়া দাওয়া শেষ করে। খাওয়া দাওয়ার পরে আসলে আমাদের আর উঠতেই মন চাইছিল না এত সুন্দর জায়গাটা ছেড়ে। তারপরে তো আমাদের অন্যান্য জায়গায় একটু যেতে হবে, যার কারণে আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় থাকার পরে আমরা পরবর্তীতে অন্য জায়গার উদ্দেশ্যে চলে গিয়েছিলাম। আর আমার দুষ্টু মেয়েটা কিন্তু অনেক দুষ্টু হয়েছে এখন। সে যখনই আমি ছবি কিংবা ভিডিও করতে যাব তখনই সে দুষ্টুমি করবে, যাতে ছবি কিংবা ভিডিওটা ভালো না আসে। পানির মধ্যে যে হাঁসগুলোকে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একেবারেই দেশি হাঁসের মতো। দেখে কিন্তু মনে হবে বাংলাদেশ থেকে অনেকগুলো হাঁস নিয়ে এসে এখানে ছেড়ে দেওয়া হয়েছে। যদিও বা এগুলো এখানে অবাধে চলাফেরা করে সব জায়গায়, যেখানে পানি বা যেখানে লেক আছে সেখানেই এগুলোকে দেখতে পাওয়া যায়। সুন্দর সময়গুলো আসলে খুব তাড়াতাড়ি চলে যায়। এই তো সেদিন ওরা আসার কথা বলল, আসলো আর চলেও গেল। এখন কেমন জানি আবার ফাঁকা ফাঁকা হয়ে গেল সব কিছু।
এই অল্প কিছুদিনের মধ্যে আমার মেয়েও দেখে পেয়ে অনেক বেশি খুশি ছিল। তার প্রাণবন্ত মুখ আর সবসময় তার দুষ্টুমিগুলো তারই প্রমাণ দিচ্ছিল। স্টকহোমে আমাদের সবসময় যাওয়া না হলেও আমাদের বছরে একবার কিংবা দুবার ঠিকই যাওয়া হয়। এবছরের শুরুর দিকে আমরা দু এক মাস আগেও কিন্তু গিয়েছিলাম চেরি ফুল দেখতে, আর সেই অভিজ্ঞতাটা আমার সবসময়ই ভালো থাকে, কারণ চেরি ফুলগুলো এতটাই সুন্দর থাকে যে এমনিতেই ভালো লাগে। এই সুন্দর এই জুটিটাকে দেখলে আমার মনে হয় যেন একজোড়া লাভবার্ড আমার চোখের সামনে হাঁটাহাঁটি করছে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন আর সুস্থ থাকুন, এই কামনাই সবসময় করি। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।